কলার পিঠা করব। দেখো, চারটা কলা আমি নিয়েছি। এটার সঙ্গে আমি কলাটা আগে চটকিয়ে নিই। আমি কলাটা দেখো চটকিয়ে নিয়েছি। ওটার সঙ্গে আমি চিনি দেব, নারকেল কুড়িয়ে রেখেছি, ওগুলা দিয়ে দেব। একটু নুন দেব, আটা দিয়ে করব। এক হাতা আমি আটা দিয়েছি, ওগুলা আমি হাত দিয়ে মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে তো করা যাবে না। এইভাবে কলার বড়া, কলার পিঠা, যে যে যেই বলো। কড়াইতে আমি তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, দেখো আমার। এইভাবে ডালের বড়ার মতন করে দেব কলার পিঠা। এইভাবে সবগুলো আমি করব। আমি চিনি শিরাতে দেব না, আমি মাখার মধ্যে দিয়েছি। লাল করে ভাজা করে নেব। দেখো, আমার তাহলে কলার পিঠাগুলা হয়ে গেছে। এখন আমি টিস্যু পেপারে নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলা বড়া করে নেব, একদম লো করে। গ্যাসটা আমি একবারে লো করে রেখেছি।
এইভাবে আমি পরপর করে। দেখো, আমার কলার পিঠাটা হয়ে গেছে। কি সুন্দর করে করেছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি একটা ভেঙে দেখাই, দেখো ভিতরটা কি সুন্দর হয়েছে। খেয়ে দেখি, দারুণ হয়েছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো পিঠাগুলো কি সুন্দর করে করেছি।